Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো আমি jayashree, a simple housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে প্রতিদিনের ন্যায় আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আজকের ব্লগটার সাথে কিন্তু দুদিনের ব্লগ জড়িয়ে আছে। এটা হচ্ছে বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলা। তো বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলা শেয়ার করছি তোমাদের সাথে, আর সেই সাথে শুক্রবার দিনটাও। তো এই যে এখন তুলসী মাকে প্রদীপ দেখিয়ে নিচ্ছি, আর এখানে কিন্তু আমি গান করছি। তবে ওইদিকে আমাদের অনির্বাণ আবার সন্ধ্যাবেলা মা লক্ষ্মীর পাঁচালি চালিয়েছে, তো সেটা যদি দিই তাহলে আবার কপিরাইট এসে যায় নাকি, সেই ভয়তে আমি কিন্তু দেইনি। তো যখন আমি প্রদীপ ঘুরিয়ে আরতি করলাম তখন কিন্তু আমি এই গানটা করেছি, নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণের চরণ পাবো এই অভিলাষী, যেজন তোমার শরণ লয় মনোবাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করে করো তারে বৃন্দাবনবাসী। তো এই গানটা করতে করতে কিন্তু তুলসী মাকে আরতি করে নিয়েছি। আর তারপরে এসে এই যে ঠাকুরের জল মিষ্টি তো আগে আমি রেডি করে নিয়ে এখন এই যে ভালো করে ঠাকুর ঘরেও কিন্তু ধুনো দেখিয়ে নিচ্ছি। আজ যেহেতু বৃহস্পতিবার, আর মা লক্ষ্মী তো ধুনো খুবই পছন্দ করে, ধুনোর ধোয়া মা লক্ষ্মী কিংবা তোমার মা কালী দুজনা তো খুব পছন্দ করে। আর এদিকে দেখো আমি ধূপ দীপ আর ধুনুচি তিনটে একসঙ্গে করে নিয়ে কিন্তু আমি ঘরে গেছিলাম দেখাতে।
লক্ষ্মী দেবীর ব্রতকথা ও পাঁচালী।
তবে জানো তো ক্যামেরাটা অন করেছিলাম, তো শুধুমাত্র ভিডিও অন করেই রেখে দিয়েছি, ওখানে যে ক্লিক করতে হবে সেটাই ভুলে গেছি তাড়াহুড়োতে। আর এখন এই যে ঘর দিয়ে ঘুরে এসে মা লক্ষ্মীর পাঁচালিটা পরবো বলে সেটাই এক প্রকার বইটা খুলে নিচ্ছি। চলো তাহলে এবারে পাঁচালিটা পড়ে ফেলি।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশে ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাসে। লক্ষ্মী দেবী বামি করি বসি নারায়ণে করিতেছে নানা কথা সুখে আলাপন। সেই কালে বীণা যন্ত্রে হরিগুণগান উপনীত হইলেন নারদ ধীমান। হাসি হাসি জিজ্ঞাসিল ত্রিলোকের মতো, কোথা হতে আসিয়াছ গিয়াছিলে কোথা? মধুময় লক্ষ্মীবাণী শুনি মুনিবর ভক্তি ভরে কহিলেন জুড়ি দুই কর। তোমার দয়ায় মাগো আমি ভাগ্যবান, মর্ত্যলোকে দুঃখ দেখে কাঁদে মোর প্রাণ। জগতের মাতা তুমি সকলেতে কয়, নর আর নারী যে মা তোমার তনয়।
প্রতিদিন অন্নভাবে সবে দুঃখ পায়, প্রতি গৃহে অনশনে জীর্ণ শীর্ণকায়। নগরে না মিলে ভিক্ষা করিয়া ভ্রমণ, ক্ষুধার জ্বালায় করে অখাদ্য ভক্ষণ। হেনবাণী শুনি লক্ষ্মী দুঃখিত অন্তরে, কহিলেন ধীরে ধীরে ক্ষুণ্ণ মুনিবরে। অমাসমা নারী সিজি পাঠালাম মর্তে, আমারে ভুলিয়া তারা মজে মোহগর্তে। লজ্জা আদি গুণযত নারীর ভূষণ, পরসুখী লাগি তারা করিছে বর্জন। স্বামীরে করায় হেলা না শোনে কথন, গৃহ ছাড়ি যত তথা করায় গমন। প্রতি গৃহ এই রূপ পাপের আগার, অচলা হইয়া বল থাকি কি প্রকার। লক্ষ্মীবাণী শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্ন মাগো হবে নারীগণে। কেমনে পাইবে নর তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। মুনির বাক্যে লক্ষ্মী দয়া উপাজিল, মধুর বচনে তারে বিদায় করিল। নরনারী দুঃখ দেখি আমি করিব মোচন, দেহ মোর উপদেশ তুমি নারায়ণ।
আর সবসময় কিন্তু মা লক্ষ্মীর পাঁচালি পড়ে স্তবটা শেষে পাঠ করবে। দেখবে পাঁচালিতেই লেখা আছে যে শেষের দিকে গিয়ে যে ব্রতকথা পাঠ করে স্তব পড়তে হয়। তো সেই মতো কিন্তু আমি ব্রতকথা পাঠ করার পরে স্তবটা পড়ে নিই। আর তারপরে মা লক্ষ্মীর শ্রীং মন্ত্রটা 108 বার জপ করেছি। আর এদিকে দেখো ওই যে 5টা লবঙ্গ, একটা এলাচ আর এক টুকরো কর্পূর, এটাকে কিন্তু আমি মা লক্ষ্মীর সামনে জ্বালিয়েছি। আর যেহেতু কর্পূরের আগুন সেজন্য কিন্তু চারিদিকে ছড়িয়ে গিয়ে পরে গিয়ে আস্তে করে লিভে যেতে চায়, যেহেতু লবঙ্গ এলাচ এইগুলো থাকে তো ওইগুলো চারিদিকে ছড়িয়ে যায়, তখন খুব ভালো একটা জ্বলতে চায় না। তাই ওই যে ধূপকাঠির পেছন দিয়ে সেটা দিয়ে সুন্দর করে আবার জ্বালিয়ে নিলাম। ওটা জ্বালিয়ে নিতে হবে যতক্ষণ মোটামুটি জ্বালানো যায় সুন্দর করে। তো ওটা তো আর একবারে একটানা জ্বলতে চায় না, একটু নাড়িয়ে চাড়িয়ে দিলে সুন্দরভাবে জ্বলে ওঠে। আর ওটা যখন আরতি করতে হয় তখন কিন্তু এক মনে, আমি আগেও বলেছি এখনও বলছি, এক মনে যদি তুমি মা লক্ষ্মীর কাছে কোনো ভালো কিছু চাও তো সেই উইশটা রেখে মা লক্ষ্মীর কাছে এই প্রদীপটা জ্বালাও। দেখবে বেশ কয়েকটা সপ্তাহ করার পরে ঠিক তুমি তার একটু না একটু উন্নতি দেখতে পাবে। আমি পেয়েছি, তাই তোমাদেরকে আমি বললাম। আর এই যে দেখো এখন বাজে রাত্রি 9:30, এখন কিন্তু একটা ফানুস ওড়ানো হলো। আর এটা ওড়ালে নাকি ঘর থেকে যত নেগেটিভ এনার্জি থাকে সেগুলো নাকি ওর সাথে সাথে দূর হয়ে যায়। সেটা আমার বাবুরা শুনে সেটাই করেছে। তো তারপরে এই যে একটা সেলফ ওঠানো হয়েছিল, কি দারুণ দেখতে, তাই নয় কি? তো তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর এটা পরের দিন সকালবেলা, এই যে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তো ভালোই বেলাই হয়ে গেছে, একেবারে সকাল নেই, এখন বাজে তোমার 6:30। তো দেখো কেমন টকবগিয়ে রোদ্দুর উঠেছে, পুরো একেবারে যেন মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে। তবে রোদ্দুরের ছটাতে দেখেই বোঝা যায় যে কত বেলা হয়েছে। এখনও কিন্তু রোদ্দুরের কুয়াশা ভাঙেনি। তবে আমাদের যেহেতু পূব দুয়ারিতে ঘর, ওই জন্য কিন্তু সকাল সকাল একেবারে রোদ্দুরের ছটা চলে আসে। 6:30 থেকে 6:45 বাজতে না বাজতেই একেবারে ঘরের দরজায় রোদ্দুর চলে আসবে।
আর আমার যেহেতু ঘুমাতে ঘুমাতে অনেকটা রাত হয়ে যায়, এখন 12:30 বাজে, আমি তোমাদের সঙ্গে ভয়েস ওভার দিচ্ছি। তাহলে সেখানে আমাকে ঘুমাতে ঘুমাতে 1টা থেকে 1:30 বেজে যাবে। তাহলে কি কত সকালে উঠবো বলো তো? ওই যে ঘুম থেকে উঠতে উঠতে 6:30, 6:45, কোনো দিন 7:30টাও হয়ে যায়। তবে আজকে ভালোই সকালে উঠেছি, আর উঠেই দেখছি একেবারে রোদ্দুর ঝলমল। আর এদিকে দেখো তোমার উঠানটাকেও সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে এই যে ঘরে চলে এসেছি, ঘরটাকেও এখন সুন্দর করে ঝাড় দিয়ে নেব। ওদিকে বাবুদেরকে ডাকাডাকি করলাম যে তোরা ওঠ, তুই আবার পড়তে যাবি। তো ওই জন্য ওরা আড়ামোড়া খাচ্ছে। তোমাদের দাদাভাইকেও ডেকে দিলাম যে ওদেরকে উঠিয়ে পড়তে পাঠিয়ে দাও, তাহলে ওরও ওঠা হয়ে যাবে। আর ওদিকে এখনও পায়রা পাখিগুলো ছাড়া হয়নি, সেগুলোকেও ছেড়ে দাও। তো এটা বলে যা হোক আমি ঘরটার ঝাড় দিচ্ছি, আর এদিকে লাইটগুলো সমস্তটা জ্বালিয়ে দিয়েছি। লাইট জ্বালানো থাকলে দেখবে ঘুমান্ত মানুষের ঘুম কিন্তু আপন ইচ্ছায় ভেঙে যায়, কেননা ঘুমানো চোখে এই যে লাইটের আলো যে কী বাজে লাগে কি বলবো। তো যাই হোক, তারপরে তোমাদের দাদাভাই উঠে ওই যে ওদেরকে কলপাড়ে নিয়ে গেছিলো, যা হোক ওদেরকে ফ্রেশ করিয়ে পড়তে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখনও দেওয়া হয়নি, অবশ্য ওরা কলপাড়ে আছে। তো তোমার দাদাভাইকে আমি ডেকে বললাম কি বাইকটা ততক্ষণে বার করে দাও, ওরা যতক্ষণে ফ্রেশ হয়ে বার হয়। তো বাইকটা নিয়ে বাইরে বার করে দিল, যাতে করে আমার হচ্ছে ঘরটা ঝাড় দিতে সুবিধা হয়। কী বলতো, দরজার কাছে বাইক থাকলে পরে গিয়ে আবার ভালো করে ঝাড় দিতে হয়। আর সকাল সকাল এই যে বাসি ঝাঁটা বাইকে লাগে কেমন একটা লাগে, কী বলতো, তুমি যতই সেফটিভাবে পরিষ্কার মানে ঝাড় দিতে চাও না কেন, তবুও কিন্তু ঝাঁটার হাওয়া কিংবা ঝাঁটার টাচ বাইকে লেগেই যাবে। আর যেহেতু যানবাহন ওটা নিয়ে সবসময় চলাচল করে, তো ওটার গায়ে ঝাঁটা লাগা তো উচিত নয়। ওই জন্য আমি সব দিন বলি যে উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেলে তুমি বাইকটা একটু বার করে দেবে, যাতে করে আমার ঘর ঝাড় দিতে সুবিধা হয়। তবে কখনো কখনো এমন করে যে উঠান ঝাড় দেওয়ার আগেও আমার বাইকটা বাইরে বের করে দেয়, এমনটা। তো যা বলা হয় ছেলে মানুষদের কিন্তু তার বিপরীতটাই হয়, তারা কখনো ঠিকটা বুঝতেই চায় না, যতই তুমি ভালো করে বুঝিয়ে বলো না কেন ঠিক উল্টোটাই বুঝে বসে থাকবে। আর গতকাল যেহেতু বৃহস্পতিবার ছিল, কিছু জামা কাপড় ছিল সেগুলোকে কাচা ধোয়া করতে পারিনি, তাই ভাবলাম আজ সকাল সকাল জামা কাপড়গুলোকে কাচা ধোয়া করে দিই, যাতে করে সকাল সকাল শুকিয়ে যায়। তো এদিকে নিজের জন্য চাও বসিয়েছিলাম। আমি জামা কাপড়গুলো যখন উপরে মেলতে গেছি তখন কি করেছি জানো, আমি চাটা বসিয়ে রেখে তাই গেছি, আস্তে করে লো করে দিয়েছি, আর এতে করে জাল হতে হতে চাটা ঠিকঠাক হয়ে গেছে। যেহেতু আমি মানে দুধ চা বানাবো, তো লিকারটা তো ফুটতে হবে, লিকার না ফুটলে তো আর দুধ গোলানো যাবে না, তাহলে কেমন জল কাটা হয়ে যাবে। আর আমি এইভাবে দুধ গুলিয়ে চা বানাতে অভ্যস্ত হয়ে গেছি, তো আমার যেন ঠিক সেটা মতে লাগে না। তো আজ ভাবছিলাম যে বেড কভারটা চেঞ্জ করি, তারপরে আবার কি মনে হলো যে ওইদিকে এখনও চেয়ারের উপরে এক গাদা জামা কাপড় আছে।
সেগুলোকে ভাঁজ করতে হবে। তো এখন এই বেড কভার চেঞ্জ করে আবার ওই জামা কাপড় ভাঁজ করা মাথায় কাজ করবে না, তাই ভাবলাম যে না, আজকের দিনটা থাক, গতকাল দেখা যাবে। কেননা গত 2-3 দিন ধরে মোটামুটি বলতে পারো ওই চেয়ারের উপরে জামা কাপড় আমি গাদা করছি, তবে যে জামা কাপড়গুলো ভাঁজ করব সেই ইচ্ছা যেন করছেই না। ওই জামা কাপড় অগোছালো দেখেই আমার যেন কেমন একটা অদ্ভুত টাইপের লাগছে। কি বলতো, জামা কাপড় কাচা ধোয়া করতে আমার অতটা কষ্ট না হলেও সবথেকে আমার বেশি কষ্ট লাগে জামা কাপড়গুলোকে ভাঁজ করতে। তারপরে আবার জামা কাপড় মেলার সময় তো উল্টো করে মেলি, আর যখন আবার ভাঁজ করতে হয় সেগুলো প্রত্যেকটা সোজা করে করে আবার ভাঁজ করতে হয়, তখন যেন আরও বিরক্ত লাগে। তো এদিকে দেখো সেই কালী পুজোর সময় শাড়িটা পরেছিলাম, তবে সেটাকে আর তোলা হয়নি, সেটাও কিন্তু সেইভাবে ছিল, রোদ্দুরে দিয়ে ওইভাবেতে আবার রেখে দিয়েছিলাম। আর এদিকে যে জামা কাপড়গুলো এর থেকে নিয়ে নিয়েও কিন্তু আবার পরছি, আবার ধুয়ে রাখছি, এই করছি সেই কালী পুজোর থেকে। তো যাই হোক, এদিকে এখন জামা কাপড়গুলোকে ভাঁজ করে ফেলি। আর এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। রাখি মিশ্রা, দিয়া দত্ত, অমিত বর্মা আইডি থেকে বনু, রীতা রয়, শ্রেয়সী ব্লগ, রাজু সারিক, মানসী রয়। তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য। আর এটির সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। কি বলতো, নিজের সংসার যখন নিজের মতো করে পাই না, তখন দেখবে অন্য রকম একটা অনুভূতি তৈরি হয়। আর যখন সংসারটা ভাগযোগ হয়ে যায় তখন কিন্তু সেই অনুভূতি আর ওই অনুভূতির মধ্যে পার্থক্য থেকেই যায়। সেটা আর বলে বোঝানোর নয়, আমরা প্রত্যেকটা হাউসওয়াইফই জানি। এখন এখানে বলা মানে হলো সমালোচনা করা, তো আমি চাই না সেই সমালোচনার ভাগিদার বা অংশীদার হতে। তো যাই হোক, সব কথা বলে বোঝানো যায় না, কিছু কিছু কথা এমন থাকে যে নীরবতায় কিন্তু কথা বলে যায়, আর ওই নীরবতায় যে কথাটা বলে যায় সেটাই যেন মন ছুঁয়ে যায়। আর এদিকে দেখো আমি ক্যামেরাটা অন করে যেই না এখানে এসেছি লকারটা খুলবো, সেই অমনি কারেন্টটা চলে গেছে। তো দেখছি এদিকে ভালোই আলো আলো আছে, তাই ভাবলাম এইভাবেই শ্যুট করতে থাকি, যদি কিনা কারেন্টটা আসে তো আসলো, আর নয়তো ওই অন্ধকার অন্ধকারই দেখা যাবে।
তো এইদিকে আমাদের জামা কাপড়গুলো আমার শোকেজে রাখলাম, আমার নাইটিগুলো, আর এদিকে বাবুদের তো এইটা উপর নিচ ভাগ ভাগ করে দিয়েছি। তো ওখানে বাবুদের জামা কাপড় রাখলাম, আর এবারে শাড়িটা শাড়ির জায়গায় রাখবো, আর বাবুদের তোলা জামাটা জামার জায়গায় রাখবো। যেহেতু কালী পুজো হয়ে গেছে, ভাইফোঁটা হয়ে গেছে, আর জামা কাপড় কোনো কিছুই লাগবে না। সমস্ত কিছু এবার লকারে ঢুকিয়ে দিলে মোটামুটি আবার কবে বিয়ে অনুষ্ঠান কোনো কিছু বাঁধবে তখন গিয়ে জামা কাপড় পরা। আর এমনিতেই সচরাচর আমার তেমন কোনো জায়গায় ঘুরতে যাওয়াই হয় না। ঘুরতে যাওয়া বলতে মায়ের বাড়ি, এখান থেকে এই পর্যন্ত কোনো রকম একটা শাড়ি পরে চলে গেলেই হয়ে যায়। এখন এমন হয়েছে মাঝে মাঝে তো আমি নাইটি পরেও দৌড় দিই।
শ্রী হনুমান চালিসা। শ্রী গুরু চরণ সরোজ রজ, নিজ মন মুকুর সুধারি, বর্ণ রঘুবর বিমল যশু, যোদায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমির পাবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মোহি, হরহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর, রাম দূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পাবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী, কাঞ্চন বর্ণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা, হাত বজ্র তবর ধ্বজা বিরাজে, কাঁধে মুজ জানিউ সাজে। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন, বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লক্ষ্মণ সীতা মন বসিয়া। সুষম রূপ ধরি সিয়া দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কে জরাবা, ভীম রূপ ধরি অসুর সমারে, রামচন্দ্র কে কাজ সবার। লাই সজীবনী লখন জিয়াए, শ্রী রঘুবীর হরষি উর লায়ে। রঘুপতি कीनी बहुत बड़ाई, तुम मम प्रिय भरतहि सम भाई। सहस बदन तुमरो जस गाबे, अष्ट श्रीपति कंठ लगाबे। सनकादिक ब्रह्मादि मुनीसा, नारद सारद सहित अनीशा। जम कुबेर दिखपाल जहाते, कवि कोविद कहि सके कहाते। तुम उपकार सुग्रीव कीना, राम मिलाई राजपथ दीना। तुम्हारी मंत्रणा विभीषण माना, लंकेश्वर भई सब जग जाना। जुग सहस्र और जल पर भानु।
তবে সবসময় নয়, ওই সন্ধ্যার পরে গেলে আমি মাটারাড়ি যাই, তো সেই সাইড দিয়ে গেলে মোটামুটি আমি নাইটি পরে চলে যাই। তবে যদি আমি বাজার ঘুরে যাই তখন তো আর নাইটি পরে যাওয়া যায় না, ওই জন্য তখন বাধ্যতামূলক কাপড় নয়তো চুড়িদার যা হোক একটা কিছু পরতে হয়। তো এদিকে দেখো ঠাকুর পুজো ঘরে হয়ে গেছে। এখন আমি এই যে ঠাকুর সেবা দিয়ে পরে তুলসী গাছের জল দিয়ে হনুমানজিকেও ফুল জল দিয়েছি। আর তারপরে এসে এদিকে একটু বাবুদের জন্য চিংড়ি মাছের মালাইকারি বানিয়েছি টক দই দিয়ে, আর ওদিকে বানিয়েছি নাল ভাজা। তো ওই দুটো ঝটপট করে বানিয়ে নিয়েছি। আর এখন এই যে মাছটা নিয়ে এসেছে একটু লেট করে, তো মাছটা জাস্ট তোমাদের দাদাভাই এক্ষুনি ধুয়ে দিল। আগে ভেবেছিলাম ওই চিংড়ি মাছ দিয়েই তরকারি হবে, তো তারপরে বললো যে না, চিংড়ি মাছ দিয়ে তরকারি হবে না, তার জন্য বেশ কিছুটা চিংড়ি মাছ তুলে রেখেছি।
আর ওই যে বেশ খানিকটা দিয়ে বাবুর জন্য বানিয়ে দিয়েছি, যেহেতু ছোটো বাবু আবার হচ্ছে এই মাছ খায় না, ও শুধুমাত্র চিংড়ি মাছই খায়। তো ঘরেতে টক দই ছিল, তার জন্য টক দই দিয়ে ভাবলাম ওর জন্য একটু মালাইকারি বানিয়ে দিই। তো যাই হোক ঝটপট করে ওটা আগে বানিয়ে নিয়েছি, আর ততক্ষণ এদিকে মশলাটাও বানিয়ে নিয়েছি। এই যে এই মাছের একটু মশলা দিয়ে তেল ঝাল মতন করব। আর এটা যেহেতু তোমার ওই যে পেট মোটা কী মাছ বলে সেই মাছ, এই মাছ না তরকারি দিয়ে রান্না করলে খুব একটা ভালো লাগে না। যদি কিনা এরকম একটু উল্টিয়ে পাল্টিয়ে ভাপা করে রান্না করা হয় তেল ঝাল করে, তাহলে বেশ ভালো লাগে। আগে না বুঝতে পারতাম না, তখন তরকারি দিয়ে রান্না করতাম, দেখতাম কেমন একটা গন্ধ লাগে। তবে যবে থেকে এরকমভাবে রান্না করা শিখেছি তবে থেকে না দেখি বেশ দারুণ লাগে। মশলা দিয়ে মাখিয়ে এদিকে ফোড়ন দিলাম, দেখলে পেলে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে এখন এই মাছগুলো এই মশলা দিয়ে এপিট ওপিট এক পিট করে একটু হালকা ভাজা ভাজা করে নেব। ততক্ষণে কিন্তু মশলা থেকে তেলও ছেড়ে নেবে। আর তারপরে গিয়ে এই যে পরিমাণ মতো জল দিয়ে এখন ঢাকা চাপা দিতে হবে। যতটা মাছে লাগে ততটা অনুযায়ী, তার থেকে বেশি দেওয়া লাগবে না, যেহেতু এটা একটু ভাপা মানে তেল তেল টাইপের হবে সেই জন্য। তো এদিকে ঢাকা দিয়ে তারপরে তো হয়ে গেছিলো, গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর নিয়ে তারপরে এই যে এখন গ্যাস টপ কাউন্টারটা মুছে নিচ্ছি। আর দেখবে রান্নার পরে যদি গ্যাস টপ কাউন্টার মুছে পরিষ্কার করে নেওয়া হয় তাহলে দেখবে তোমার আর সারাদিনে তেমন নোংরাও হয় না। আর আমার যেহেতু এখন একবেলাই ভারী রান্না হচ্ছে সেই জন্য কিন্তু গ্যাসটা একটু কমই নোংরা হচ্ছে। এরপর বাসন মেজেছি, তোমাদের দাদাভাই গেছে স্নানের, এর মধ্যে বাবুদেরকে খেতে দিয়েছি, তারপরে আমরা খাবো। তবে আজ আসি, আবারও দেখা হবে।